ওইদিকে দেখেন নোজ পিয়ার্সিং করছি। তো দেখুন, এটা দিয়ে আমি যখন চাপ দেবো তো তখন ম্যাডাম, আমার সাথে যে ক্যামেরায় ভাই আছে, ক্যামেরায় ভাইকে একটু ভালো করে দেখানোর জন্য বলবো। তাতে কি হবে, এটা দিয়ে চাপ দিলে এই জায়গার যে রক্তটা পুরো বন্ধ হয়ে যায়, এই জায়গাটা অবশ হয়ে যায়। তো আমি এখনও লক করিনি, এটা চাপ দিলেই লক হয়ে যায়, যার ফলে নাকটা ফুটো করলে কিন্তু একটুও লাগে না, ঠিক আছে। নাক বলুন, কান বলুন এবং ভুরু বলুন, এটা দিয়ে সব রকম সিস্টেম, এটা সব কিছু করা যায়। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো আমি এটা এবার একটু লক করে নেবো। তো দেখতেই পাচ্ছেন আগে সুন্দর করে আমি পয়েন্ট করে নিয়েছি। এবার আমি দেখতেই পাচ্ছেন আমি করছি ম্যাডামের নোজ পিয়ার্সিং, দেখতেই পাচ্ছেন। ব্যাস, দাঁড়া দেখাবে ভালো করে। তো দেখতেই পাচ্ছেন আমার ফুটো করা হয়ে গেছে। ক্যামেরায় যে ভাই আছে ভালো করে দেখানোর জন্য বলবো। ব্যাস, তো দেখতেই পাচ্ছেন আমি সেটিং করে নিয়েছি। এবার এটা ধরে টান দেবো, এটা অটোমেটিক উঠে চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন এবার আমি সুন্দর করে একদম, দাঁড়াও, এই তো হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমার নাক ফুটো করা কমপ্লিট, কত সুন্দর একদম। তো ভালো করে একবার দেখুন, ম্যাডামের নাকটা একটু চাপা তো ওর জন্য একটু বড় বড় দিয়েছি যাতে অসুবিধা না হয়, আর ছোটোটা দিলে একবারে টাইট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কমেন্টে জানাবেন। চলে আসবো। তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন S H haircut. তো আপনারা রিকোয়েস্ট করেছিলেন নোজ পিয়ার্সিং, ঠিক আছে। তো চলুন, আমার সাথে আছে ম্যাম। তো বন্ধুরা, তো চলুন পরিচয় করিয়ে নিই আমার সাথে যে ম্যাম আছে। ম্যাম, তোমার নামটা বলবে?
তানিয়া দাস,
তো আমার সাথে আছে তানিয়া ম্যাম। তানিয়া ম্যাম কোন ক্লাসে পড়া হয়?
First year.
তো কলেজ ফার্স্ট ইয়ার পড়ছে। নাক ফোটাবে এতদিন, মানে কলেজে ফার্স্ট ইয়ার পড়ছে, এখনো পর্যন্ত নাক ফুটো করিনি। তো চলুন আজকে আমি ম্যাডামের নাকটা ফুটো করছি। তো তার জন্য আমি নিয়েছি জেল। তো সুন্দর করে জেলটা দিয়ে অবশ করে নেবো আগে। তো দেখতেই পাচ্ছেন, তো সুন্দর করে জেল দিয়ে আগে একটু মাসাজ করে নেবো, তারপর আমি দেখাচ্ছি। বাবা, বড্ড ছোট নাকটা, ঠিক আছে। আরও আগে করতে হয় এগুলো, এত পরে কেউ করে?
তাই বলছে আরো পরে করতে, তাই পিসিরা বলছে আরো পরে করতে, এখন ফুটাবি।
হ্যাঁ, আরো আরো পরে, যত বড় হবে তত নাকের এটা মোটা হয়ে যায় তো আস্তে আস্তে।
হুম।
তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে মাসাজ করে নিচ্ছি। এই জেলটা দিলে অবশ হয়ে যায়, প্লাস নাকে যে এই যে এই চামড়াটা থাকে এটা পাতলা করে দেয়। তো দেখে বুঝতেই পারছেন আমি সুন্দর করে জেলটা মাসাজ করছি।
তো আমি কিছুক্ষণ জেলটা দিয়ে মাসাজ করে নিলাম। এবার আমি পয়েন্ট পয়েন্ট করব। তো দেখলেন জেলটা দিয়ে আমি সুন্দর করে মুছে নিলাম, কারণ আমাকে যেহেতু পয়েন্ট করতে হবে। তো পয়েন্টখানা আমি একবার করছি, পয়েন্টটা করে আমি ম্যাডামকে দেখাচ্ছি। যদি ম্যাডাম বলে সঠিক আছে তো ঠিক আছে, আর ম্যাডাম যদি বলে না একটু সাইডে করতে হবে তো সাইডে করতে হবে।
হুম, ঠিক আছে।
হুম, ঠিক আছে,
হুম হুম।
দেখতেই পাচ্ছেন আমি পয়েন্ট করে নিয়েছি। তো দেখুন, বন্দুক দিয়ে করলে অনেক সময় পেকে যায়, আর এই সার্জিক্যাল এই প্রসেসে করলে কোনো পাকে না। তো এটা দিয়ে করলে একবারে সোনারটাও করানো যায়। তো ম্যাম সোনার এনেছিল, তো সোনার নাকেরটা আপনাদের একবার দেখিয়ে দিই। দেখ, তো দেখতেই পাচ্ছেন ম্যাম যে নাকেরটা নিয়ে এসেছিল, তো এটা বড্ড শর্ট হয়ে যাবে, তো যার জন্য আমি এটা পরাতে পারবো না, এটা ছোট হয়ে যাচ্ছে। তো যার জন্য আমি আমার কাছে যে আছে দেখে নিন আপনারা, একবার দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন এটা আমি ম্যাডামের নাকে পরিয়ে দিচ্ছি, আর এটা পরলে কিন্তু খুব সুন্দর লাগবে দেখে, বুঝতেই পারছেন। তো চলুন আমি এইটা এই নাকেরটা ম্যাডামের নাকে করছি, গান দিয়ে করবো না, আমি সার্জিক্যাল দিয়ে করছি। বন্ধ। ম্যাডামের নোজ পিয়ার্সিং করছি। তো দেখুন, এটা দিয়ে আমি যখন চাপ দেবো তো তখন ম্যাডাম আমার সাথে যে ক্যামেরায় ভাই আছে, ক্যামেরায় ভাইকে একটু ভালো করে দেখানোর জন্য বলবো। তাতে কি হবে, এটা দিয়ে চাপ দিলে এই জায়গার যে রক্তটা পুরো বন্ধ হয়ে যায়, এই জায়গাটা অবশ হয়ে যায়। তো আমি এখনও লক করিনি, এটা চাপ দিলেই লক হয়ে যায়, যার ফলে নাকটা ফুটো করলে কিন্তু একটুও লাগে না, ঠিক আছে। নাক বলুন, কান বলুন এবং ভুরু বলুন, এটা দিয়ে সব রকম সিস্টেম, এটা সব কিছু করা যায়। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো আমি এটা এবার একটু লক করে নেব। তো দেখতেই পাচ্ছেন আগে সুন্দর করে আমি পয়েন্ট করে নিয়েছি, এবার আমি দেখতেই পাচ্ছেন বেশ এটা ধর, দাঁড়া এক মিনিট।
এটা।
হুম, হ্যাঁ ওকে। তো চলুন বন্ধুরা, আমি করছি ম্যাডামের নোজ পিয়ার্সিং, দেখতেই পারছেন। ব্যাস, দাঁড়াও দেখাবে ভালো করে। তো দেখতেই পারছেন আমার ফুটো করা হয়ে গেছে। ক্যামেরায় যে ভাই আছে ভালো করে দেখানোর জন্য বলবো। ব্যাস, আচ্ছা,
চোখ দিয়ে জল বেরিয়ে গেছে,
তো দেখতেই পারছেন ম্যাডামের চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। ব্যাস, দেখি দেখি এক মিনিট একটুখানি লাগলো,
একটু লাগলো।
একটু লাগলো। তো দেখ বুঝতেই পারছেন ম্যাডামের চোখ দিয়ে একটু জল বেরিয়ে গেছে। এটা কিন্তু ব্যথাতে লাগেনি, এটা কিন্তু আনন্দে হচ্ছে, ঠিক আছে? কারণ লাইফের ফার্স্ট নাক ফুটো করছে তো, তাই আনন্দে, তাই তো? কাছে আসবে।
চল।
তো দেখতেই পাচ্ছেন আমি বলটাকে খুলে নিয়েছি। এবার প্লাস্টিকটার মধ্যে আমি এইটা ঢুকিয়ে দেবো, তারপরে যেই টান দেবো একদম সুন্দর করে সেটিং হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি সেটিং করে নিয়েছি। এবার এটা ধরে টান দেবো, এটা অটোমেটিক উঠে চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন এবার আমি সুন্দর করে একদম, দাঁড়াও, এই তো হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমার নাক ফুটো করা কমপ্লিট। পাইপটা টেনে বের করে নিয়েছি, ঠিক আছে? বন্ধ বন্ধ।
হুম, চলো।
তো চলুন আমি বলটা আটকে দিচ্ছি। আচ্ছা, ভাইকে একটু ওই পাশে আসতে বলবো। তো দেখতেই পারলেন আমি বলটাকে সুন্দর করে আমি টাইট দিয়ে নিলাম, ব্যাস। তো দেখুন বন্ধুরা, ম্যাডামের কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। আর ম্যাডামের কাছ থেকে আমি জেনে নেব ম্যাডামের কেমন লাগলো, আর ম্যাডাম নাকটা ফুটো করার পরে ম্যাডামকে কেমন লাগছে এটা কিন্তু অতি অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। আর জিজ্ঞেস করে নেবো ম্যাডামের কেমন লাগলো, কেমন লাগলো?
আমার ভালো লেগেছে।
তো লাগেনি তো?
না লাগেনি, যখন একটু ফুটো করলে একটুখানি লেগেছে।
আচ্ছা, মানে সবাই বাচ্চারাও করতে পারবে, বড়রাও করতে পারবে, তো কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ হ্যাঁ, না।
তো দেখলেন ম্যাডামের আজকের আমি নাকটা ফুটো করে সুন্দর একটা বল রিং যেটা আছে সেটা পরিয়ে দিয়েছি। আর আপনারা ভাববেন না যে এটা রক্ত বেরিয়েছে, এটা যেটা আমি মার্কিং করলাম সেই লালটা, ঠিক আছে? আপনাদের এটা আমি ভালো করে একবার নাকের ভিতরটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন যে ভিতরে কোনো রক্ত বেরিয়েছে বা কিছু, সেটাও দেখে নেন। তো দেখতেই পারছেন কত সুন্দর একদম।
তো ভালো করে একবার দেখুন, ম্যাডামের নাকটা একটু চাপা তো, ওর জন্য একটু বড় বড় দিয়েছি যাতে অসুবিধা না হয়, আর ছোটোটা দিলে একবারে টাইট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে পরে। সকলকে টাটা।
Bye bye.
ওইদিকে দেখ।